আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পোশাক মেলা থেকে রেডিমেড বুটিক্সের খুব চমৎকার কিছু কালেকশন নিয়ে। খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস আজকে দেখাবো। সবগুলো হচ্ছে বুটিক্সের এবং প্রিমিয়াম কোয়ালিটি। আর এখানে আপনারা ড্রেসের সাইজ পাবেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত এক। আর দ্বিতীয় কথা, কাপড় একদম কোয়ালিটিফুল, জামা সালোয়ার ওড়না সব কটনের মধ্যে। তারপরে এই প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু হাতের কাজ, সম্পূর্ণটা হাতের কাজ, পুরো ড্রেসটাই মাঝখানে এবং জামার নিচে কাজ করা আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে স্কিন করা, ওড়নাও 100% কটন।
100% কটন।
সাইজ কত আছে ভাই?
এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
36 থেকে 48 পর্যন্ত সাইজ হবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা অনলি 1350।
অনলি 1350 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে, 1350-এ পেয়ে যাচ্ছেন, অর্ডার করে ফেলবেন।
সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেই সাইজ লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এইটা কিন্তু একদম নতুন আসছে, যে প্যাটার্নটা একদম নতুন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু কাশ্মীরি ওয়ার্ক, ঠিক আছে? এটা কিন্তু আমরা নর্মালি শালের মধ্যে, কাশ্মীরি শালে যে কাজটা দেখি সেম কাজটা ড্রেসে, মানে বুটিক্সের ড্রেসে ভাড়া নিয়ে আসছে।
ব্যাক সাইডের প্যানেলও কাজ আছে,
ব্যাক সাইডের প্যানেলেও কাজ আছে।
কাজ আছে
স্যালোয়ার হবে ব্ল্যাকের মধ্যে, নিচে প্যানেল করার, ওড়নাটা হবে ফেন্সি ফেরি সিল্কের।
পেন্সিলের কাজ।
তো ভাই এটার সাইজ কত আছে?
এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
36 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, অনলি 1500, 1500।
1500 টাকা। এটার প্রাইস পড়বে 1500 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তাঁতের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস, বডিতে খুব চমৎকার করে কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা বড় ওড়না হবে।
হাতে
তো ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 1650 টাকা,
1650। ওড়নাটা কিন্তু বড় ওড়না, দামটা একই, 36 থেকে 48, 1650।
36 থেকে 48 সাইজ, 36 থেকে 48, 1650।
এইটা একটা আছে পিঙ্ক কালারের মধ্যে, অনেক অনেক সুন্দর দেখতে একটা ড্রেস। গলায় এরকম টার্সেল আছে, হাতায় টার্সেল করা, সালোয়ার থাকছে আর ওড়না থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1050 টাকা,
1050। সাইজ 36 থেকে 48, 46 না 48, 48।
36 থেকে 46, 48।
আচ্ছা এটা আছে আউট হয়ে যায়, বিশেষ করে 48 সাইজটা খুব দ্রুতই মনে হয় স্টক আউট হয়, কারণ কি এটা এত বড় সাইজের ড্রেস রেডিমেড মার্কেটে কোথাও পাওয়া যায় না, ঠিক আছে?
কিছু কিছু ডিজাইনের সাইজ স্টক আউট হয়ে যায়, সেজন্য আমাদের কাছে জিজ্ঞেস করে নেবেন। জি জি, কোথাও পাবেন না।
46-ই রেয়ার, সেখানে ভাইরা 48 পর্যন্ত দিচ্ছে, ঠিক আছে?
জি
আপনারা আর ভাইরা যেহেতু হোলসেলার, আপনারা একটা ডিজাইনে যত পিস চান দেওয়া যাবে।
জি,
এটার প্রাইস ভাইয়া 1050।
দেওয়া যাবে। জি, এটা হচ্ছে 1050 টাকা। এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন।
ওকে, 36 থেকে 48 সাইজ। এটা চকলেট কালার, এটাও খুব সুন্দর করে কাজ করা, মাইশা কটন।
চকলেট কালার, মাইশা কালার, মাইশা কটনের মধ্যে।
সালোয়ার থাকবে, ওড়না কি কটন ভাইয়া?
হ্যাঁ, 100% কটন, যেটা হচ্ছে মাইশা কটনের মধ্যে।
কটন, মাইশা কটনের মধ্যে,
আমি একটা দোপাট্টা খুলে দেখাচ্ছি মাইশা কটনের, অনেক বড় একটা।
বিশাল বড় ওড়না। দামটা একই আছে 1350 টাকা।
এটা হচ্ছে 1350 টাকা। এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত দিতে পারবে।
36 থেকে 48 সাইজ পর্যন্ত হয়। এটা আবার হাতের কাজে সম্পূর্ণ একটা ড্রেস। ড্রেসের আমি নিচের পার্টটা দেখাই, পুরো ড্রেসেই হাতের কাজ করা এবং নিচের পোর্শনটা কিন্তু পুরোটাই এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এগুলো হাতের কাজ।
হাতে কাজ
আর কালার কন্ট্রাস্টটা এত সুন্দর।
অনেক সুন্দর।
তো ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 1650 টাকা।
1650। সাইজ ভাইয়া
এটা 36 থেকে 46, 48 পর্যন্ত পাবেন।
48 পর্যন্ত হবে। এটা হচ্ছে দামটা কত বলেন এটা ভাইয়া?
এটা 1650 টাকা।
1650। হাতের কাজ।
জি, হাতে এটা হচ্ছে Maisha cotton,
এটা green colour, Maisha cotton, salwar থাকছে, ওড়না থাকছে।
জি, হ্যাঁ, এটা হচ্ছে 1350 টাকা, 1350, হাতের কাজ করা।
দামটা পড়বে ভাই এটাও 1350। এটাও হাতের কাজ।
জি, এটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে, কটনের মধ্যে
এই যে সম্পূর্ণটা কাজ করা, হাতের কাজ করা,
প্রতিটাই কিন্তু আমাদের রিটেল প্রাইস থাকতেছে ভিউয়ার্স, আর হোলসেল প্রাইসটা কিন্তু আরো কমবে। হোলসেলের জন্য আমাদের শোরুমে চলে আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
কমবে, দেখে নিতে পারবেন। এটার দাম পড়ছে 1050।
এটা প্রাইস পড়বে 1050 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা আছে, এটা খুব সুন্দর অলিভ কালারের মধ্যে চিনি গোড়া কাপড়,
চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে, জি, ইয়েলো কালারের মধ্যে,
সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টে মেরুন, আর ওড়না হবে ফেরি সিল্কের মধ্যে বড় ওড়না।
অনেক বড়।
দাম কত পড়ছে ভাই এটা?
আর এটা হচ্ছে 1650 টাকা, 1650, 36 থেকে 46 সাইজ।
1650। নেক্সটটা দেখাচ্ছি 36 থেকে 46। এটা পেস্ট কালার, এটাও গলাতে খুব সুন্দর করে কাজ করা বুটিক্সের, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
অনেক সুন্দর। জি,
সাইজ কত আছে ভাইয়া?
এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত। এটার প্রাইস পড়তেছে অনলি 1100 টাকা।
36 থেকে 48 সাইজ, 1100 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার কালার হবে একটাই কালার, এগুলো খাদি কটন, মাঝখানটা কাজ করা, জামার নিচে প্রিন্ট করা থাকবে, সালোয়ারে পুরোটাই প্রিন্ট করা আছে নিচে, আর ওড়নাটা হবে বড় ওড়না।
এটা হচ্ছে ওড়না।
সাইজ কত আছে ভাইয়া?
এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত। এটা প্রাইস পড়বে 1100 টাকা অনলি, অনলি 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, মাইশা সিল্কের মধ্যে
এইটা দেখুন মাইশা সিল্কের, এটা কিন্তু স্টোন ওয়ার্ক আছে, ছিটে ছিটে একটা স্টোন ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন?
স্টোন ওয়ার্ক, জি, সেটা স্টোন ওয়ার্ক।
এটা খুব সুন্দর প্যান্ট, সাথে ওড়না হবে ফেরি সিল্কের
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। ওড়না হচ্ছে অনেক বড় হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না হবে।
প্রিন্টের মধ্যে। দামটা কত পড়ছে ভাইটা?
ঠিক আছে, এটা প্রাইস পড়বে মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা।
1400 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা আছে গোল্ডেনের মধ্যে, এই যে বডিতে কাজ, 100% কটন কিন্তু, সালোয়ার আছে কন্ট্রাস্টে, ওড়না বড় ওড়না।
কটন, 100% কটন আছে।
দাম কত পড়ছে এটা ভাইয়া?
আর এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, 36 থেকে 46 সাইজ।
1200 টাকা। সাইজ হবে 36 থেকে 46 সাইজ।
আপনাদের একটা রিকোয়েস্টেড ড্রেস, খুব সুন্দর,
ওয়াও, কালারটা খুবই সুন্দর, অলিভ কালার, এবং এটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন করা আছে গলায়, আর সাথে সালোয়ার হবে মেরুনে, কন্ট্রাস্টটা খুবই সুন্দর,
জি, কুচি করা। আর আমাদের কোয়ালিটিটা কিন্তু 100% কটন পাচ্ছেন, জি, কোনো মিক্সড পাবেন না।
কটন, ঠিক আছে, কোনো মিক্স নেই।
তো ওড়নাগুলো পাচ্ছেন মিল ডাইং ওড়না, পাকা সাইজ।
আর সাইজ অ্যাভেলেবেল আছে, একদম পাকা সাইজ। এটার দাম কত ভাইয়া?
36 থেকে 48 সাইজ, প্রাইস হচ্ছে 1150, 1150।
1150। এটা পেস্ট কালার,
পেস্ট কালারের মধ্যে আরেকটু সুন্দর ডিজাইন, অনেক সুন্দর
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
পাচ্ছি 100% কটন।
দামটা পড়বে এটাও
এটা হচ্ছে 1150 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে।
1150 টাকা, অ্যাভেলেবেল আছে। এটা খুব সুন্দর একটা ড্রেস। এটা কি কাপড়? চিনি গুঁড়া না? না, এটা হচ্ছে রেয়ন কটন, রেয়ন কটনের কাটচুপি ওয়ার্ক।
এটা হচ্ছে রেয়ন, জি, রেয়নের মধ্যে কাটচুপি আর কি,
ড্রেসটা একদমই নতুন, আর গলার কাজটা কিন্তু অনেক লং, ঠিক আছে, অনেক লং করে করা আছে। সালোয়ার থাকছে চিনি গুঁড়া কাপড়ের, দোপাট্টাটা চিনি গুঁড়া হবে, এই যে ফেন্সি দোপাট্টা।
দোপাট্টাটা পাচ্ছে হচ্ছে চিনি গুঁড়ার মধ্যে, চিনি গুঁড়া কাপড়ের মধ্যে, চিনি গুঁড়ার মধ্যে, জি, ফ্যান্সি দোপাট্টা।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 1700 টাকা, কাটচুপি 1700।
1700 টাকা। কাটচুপি ওয়ার্কের মধ্যে যেহেতু এটা 1700 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও তো নতুন কালেকশন, মাঝখানটা কাজ করা,
এটাও নতুন, একবারে নিউ, জি, একবারে নিউ, মাঝখানে কাজ করা।
সালোয়ার আছে, ওড়না আছে।
এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে 1350 টাকা।
দামটা পড়ছে 1300 টাকা, 1350, তাই না?
এটা 36 থেকে 44 সাইজ পর্যন্ত, 1350।
ওকে, এটা একটা আছে দেখুন, ওয়াও, কালারটা ধুপিয়ানের মধ্যে এবং ব্রাউন কালার, খুব সুন্দর দেখতে।
এটা হচ্ছে ধুপিয়ানের মধ্যে, ব্রাউন কালার, জি, গলার মধ্যে র্যাফেল,
ধুপিয়ান বলতে কিন্তু একদম মানে কটনের মধ্যে, ঠিক আছে, ধুপিয়ানটা খুব সুন্দর।
জি, কটন, জি, ধুপিয়ান কটন, জি, এটা হচ্ছে ওড়না, প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না, আর ফেন্সি ওড়না।
এই যে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, ফেন্সি হবে ওড়নাটা।
জি হ্যাঁ জি, স্লিপের মধ্যেও কিন্তু সেম র্যাফেল করা আছে।
আর নিচে কিন্তু অর্গানজা দিয়ে র্যাফেল করা, দেখতে পাচ্ছেন ড্রেসের অর্গানজা দিয়ে র্যাফেল আছে। এটার দাম কত ভাইয়া?
হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে 1800 টাকা ভিউয়ার্স, 1800 টাকা।
1800 টাকা।
এটা Maisha cotton,
Digital print,
digital print, Maisha কটনের মধ্যে খুব সুন্দর কালার কন্ট্রাস্টে।
অনেক বেশি সুন্দর। সালোয়ারটা ব্ল্যাক আর ওড়নাটা হবে ফেন্সি ওড়না, বড় ওড়না।
হচ্ছে ব্ল্যাক।
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 1350 টাকা।
1350। ওড়নাটা অনেক বেশি সুন্দর, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, 48 পর্যন্ত।
দেন এটা হচ্ছে পেস্ট কালার। ওয়াও, ড্রেসটা কি সুন্দর। এটা কি তাঁতের?
না, এটা হচ্ছে কটনের মধ্যে, কটনের মধ্যে।
কটন, কটন। এবার দেখে আমার কাছে তাঁত তাঁত ফিল হবে আর কি।
জি, এটা সাইড দিয়ে স্টিচ করানো আছে কিন্তু, স্টিচ করানো।
স্টিচ করা, এই যে কাপড়টাই স্টিচ করা।
জি, কাপড়টা স্টিচ করানো।
সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1450 টাকা। আমাদের প্রতিটা কিন্তু রিটেল প্রাইস থাকতেছে আর হোলসেল প্রাইসটা আরো কমবে।
1450 টাকা। রিটেল ফিক্সড অ্যান্ড ফাইনাল। আর হোলসেল যা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে।
তাদের প্রাইসটা কিন্তু আরো কমবে, যারা হোলসেলের জন্য আরো প্রাইসটা কমবে কিন্তু।
এটা একটা আছে দেখুন ব্লুর মধ্যে, সালোয়ার ম্যাজেন্ডা হবে, ওড়না ম্যাচিং।
নেভি ব্লুর মধ্যে এটা হচ্ছে প্যান্ট।
দামটা কত পড়ছে ভাই এটা?
এটা হচ্ছে 1150 টাকা, 36 থেকে 48।
1150, 36 থেকে 48। এটা আছে একটা মিষ্টি কালার, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা কিন্তু, ঠিক আছে। আর এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1050 টাকা, 36 থেকে 48।
1050 টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা পোশাক মেলাতে, 3/17 ইস্টার্ন চারতলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।